আলাইকুম প্রিয় বন্ধুরা,
আজকে চলে আসলাম যশোর জেলার সেনানিবাসের পাশে
বিনোদিয়া পার্কে। দেখতেই পাচ্ছেন বিনোদিয়া পার্ক। এই বিনোদিয়া পার্কটা হচ্ছে এইখানে মূলত একটা পিকনিক স্পট বললে ভালো হয়, কারণ স্কুল শিক্ষার্থী যারা আছে, যারা আসবে তাদের জন্য জায়গাটা বিশাল বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা বিনোদিয়া পার্ক। তো আপনারা এই বিনোদিয়া বিনোদিয়া পার্কে আসতে পারেন এবং দেখতে পারেন এইখানকার সৌন্দর্যগুলা। এইখানকার সৌন্দর্যগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, আসলে দেখার মতো জায়গা। আপনারা না আসলে এই বিনোদিয়া পার্কে মিস করবেন খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলা। তো বিনোদিয়া পার্কের পিকনিক স্পটগুলোর ভিতরে কি কি থাকতে পারে একটু ভিডিওগুলো একটু দেখাই দাও, চারপাশে ঘুরাইয়ে। এটা হচ্ছে আপনাদের শর্ট করে দেখানো হচ্ছে, বিস্তারিত বড় ভিডিও পরবর্তী কোনো ভিডিওতে আপলোড করা হবে, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। শর্ট করে দেখালাম প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই শর্ট ভিডিওটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।